অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সুবিধাবাদী কটাক্ষ মুখ্যমন্ত্রীর। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গ, প্রাক্তন বিচারপতিকে সুবিধাবাদী কটাক্ষ মুখ্যমন্ত্রীর, খবর সূত্রের। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সুবিধাবাদী কটাক্ষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গ, প্রাক্তন বিচারপতিকে সুবিধাবাদী কটাক্ষ মুখ্যমন্ত্রীর। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, আজকে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গ।
একদম তাই। দেখো, আইনমন্ত্রী মলয় ঘটক তিনি একটি বিষয় নিয়ে আলোচনা তোলেন ওই মন্ত্রিসভার বৈঠকের শেষ হয়ে যাওয়ার পরে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার সঙ্গে তিনি একটি বিষয় তোলেন এবং সেখানে হরিশ ট্যান্ডনের নামও উঠে আসে এবং তারপরেই কিন্তু এই আইনজীবী এবং বিচারপতিদের বিষয়ে আলোচনা হয় বেশ কিছুক্ষণ এবং সেই প্রসঙ্গেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম উঠে আসে বলে জানা যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী তাকে অপরচুনিস্ট বলেন যে উনি একজন অপরচুনিস্ট, তাই তিনি এই কাজ করেছেন। অর্থাৎ এই বৈঠক কিন্তু বিচারপতিদের একাংশের ভূমিকা নিয়ে আলোচনা হয়েছে, যেখানে অনেকেই ঠিকমতো রায় দিচ্ছেন না বা পক্ষপাতিত্ব রায় দিচ্ছেন, এরকম মন্তব্যই করা হয়েছে। সেখানেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গে মুখ্যমন্ত্রী এই মন্তব্য করেছেন বলে জানা যাচ্ছে। সম্প্রতি।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.